অবশেষে ভারত সরকার এমন এক কাজ করে ফেলেছে, যেটা দেখে তুমি বলবে, হ্যাঁ, এবার সত্যিই একটা ভালো কাজ হয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, এডুকেশন সিস্টেম এখন পুরনো হয়ে গেছে। কে কবে মারা গেল, কবে বিয়ে করল, এসব তারিখ মুখস্থ করো, তবেই নম্বর পাও। নিবন্ধ লেখো, মুখস্থ করো, এসব জানা ঠিক আছে, তথ্য হিসেবে দরকারি, কিন্তু এসব দিয়ে ছাত্রদের জীবনে কোনো বাস্তব পরিবর্তন আসে না। তাই এবার শিক্ষামন্ত্রক অফিসিয়ালি ঘোষণা করেছে, ২০২৬-২৭ সাল থেকে, অর্থাৎ আগামী শিক্ষাবর্ষ থেকেই তৃতীয় শ্রেণী, ক্লাস ৩ থেকেই শিক্ষার্থীরা কৃত্রিম বুদ্ধিমত্তা, AI, artificial intelligence সম্পর্কে পড়বে। শুনতে ছোট একটা পদক্ষেপ মনে হলেও এর প্রভাব অনেক বড় হবে। অনেকে বলবে, বাচ্চারা AI শিখে করবে কি? কিন্তু যদি দীর্ঘমেয়াদে ভাবো, তাহলে বুঝবে এই সিদ্ধান্ত ভারতের ভবিষ্যৎ পুরো বদলে দিতে পারে। চীনে এই কাজটা প্রায় ৪ বছর আগেই শুরু হয়ে গেছে, এখন ভারতে শুরু হয়েছে, আর এতে সাহায্য করছেন AI জগতের গুরু স্যাম অল্টম্যান, মানে OpenAI ও ChatGPT এর প্রতিষ্ঠাতা। ভারতের বাচ্চারা যদি এখন থেকেই AI শিখে ফেলে, তাহলে এটা একটা বিশাল পরিবর্তন হবে। কারণ ধরো, কানাডার পুরো জনসংখ্যা মাত্র ৪ কোটি, কিন্তু ভারতে শুধুমাত্র ছাত্রছাত্রী প্রায় ২৫ কোটি। তাহলে ভাবো, যদি এই বিশাল সংখ্যক শিক্ষার্থী AI শিখে যায়, তাহলে ভারত এক বিশাল ও শক্তিশালী কর্মীবাহিনী, ওয়ার্কফোর্স তৈরি করতে পারবে, যা সত্যিই এক অবিশ্বাস্য করিশ্মা, অলৌকিক পরিবর্তন ঘটাতে পারে। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।